মাহিয়া মাহি তার স্বামী অপুকে নিয়ে জানালেন কিছু মজার তথ্য। বিয়ে, স্বামীর সাথে প্রথম দেখা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে জানালেন খোলামেলা অনেক কথা। মাহিয়া মাহির স্বামী সম্পর্কে তিনি বলেন, তিন বছর আগে থেকেই আমাদের পরিচয় ছিল। আমি অপুকে প্রথম দেখেছিলাম ওর গাড়ির লুকিং গ্লাসে। আমি সিলেটের ছবির শুটিংয়ে গিয়েছিলাম তখন, আর ওই পরিচয়ের মাধ্যমেই পারিবারিকভাবেই আমাদের এ বিয়ে। তবে আমাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল না। স্বামী বাড়ির মানুষজনের সাথেও তার হৃদ্যতা রয়েছে বিশেষভাবে। স্বামী বাড়ির সবাই তাকে ময়না বলে ডাকে, কারণ ময়নার মতো নাকি মিষ্টি করে কথা বলেন মাহি। সম্প্রতি মাহিয়া মাহির সাথে শাওনের বিয়ে হয়েছিল। ঘটনাটি জানার পর অপু বা তার পরিবার কি বলেছে এরকম প্রশ্নের সম্মুখীন হলে তা সুকৌশলে এড়িয়ে যান মাহি। এদিকে নির্ভরযোগ্য কয়েকটি সূত্র থেকে জানা যায়, মাহির স্বামী নাকি মাহির অতীত নয়, বর্তমানকেই বেশি প্রাধান্য দিচ্ছেন। আর বিয়ের পর মাহি ধীরে ধীরে যেভাবে বদলে যাচ্ছে সে কারণে বিশেষ সাপোর্টও দিচ্ছেন বলে জানা যায়। মাহি সম্পর্কে তার স্বামী অপু বলেন, মাহির রূপকে নয় গুণকে ভালোবেসেছি, ওর মনটা অনেক ভালো। সন্তানের কথা ভাবছেন কিনা এমন প্রশ্ন হেসেই উড়িয়ে দেন দুজন। এ নিয়ে মাহির আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব জানালেন, আপাতত এসব নিয়ে ভাবছেন না কেউ। মাহি নিজেই তো একটা ছেলে মানুষ, হয়তো আরো চার পাঁচ বছর পর সুখবর আসলেও আসতে পারে। প্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের, অতীতের নানা কেলেঙ্কারি কাটিয়ে আসলেই কি টিকবে মাহির সংসার, নাকি অন্য তারকাদের মতোই মাহিকেও বেছে নিতে হবে ডিভোর্সের পথ? আপনার যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।